Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটা ঝলমলে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সামনে কালী পুজো, আর আমার বাড়িতে যেহেতু কালী পুজো হয় তো ফুল দমে প্যান্ডেলের কাজ স্টার্ট হয়ে গেছে। সকাল সকাল সবাই চলে এসেছে প্যান্ডেলের কাজে নিয়ে। মিস্ত্রিরা এসে প্যান্ডেল মোটামুটি বাঁশটা টাঙাচ্ছে, আর আমরা এদিকে ব্যস্ত হয়ে পড়েছি বাড়ির কাজকর্ম গোছাতে। আর যেহেতু বাড়িতে লোকজন এসেছে সেহেতু আমার কোকোর এখানেই শিফটিং হয়ে গেছে। যখন বাড়িতে লোকজন আসে ওকে একটু বেঁধে দিই, সাধারণত ওকে ও সারাদিন বাঁধা থাকে না, তাই এই দুটো দিন ওর খুব কষ্ট হয়। আর ডোডোও তো ব্যাস শুরু হয়ে গেছে ওর মিষ্টি মিষ্টি দুষ্টুমি নিয়ে। ওর দুষ্টুমিগুলো যে কিভাবে তোমাদের সামনে তুলে ধরবো সেটাই বুঝতে পারি না। দেখো কানে ফোনটা নিয়ে ওর বুবুর সাথে মানে পিসির সাথে গল্প করছে, কিন্তু ও আজকে ওর বুবু আসবে। আর দেখো ধাপ করে কিরকম পড়লো, তাতেও কিন্তু ওর কোনো হেলদোল নেই। আসলে এখনো মনে হয় সেভাবে সেন্সটা তৈরি হয়নি, আর ও একটু শক্তই আছে, যেহেতু ওর পড়লে ও খুব একটা বেশি কান্নাকাটি করে না। তো মিস্ত্রিরা এসছে, ওরা প্যান্ডেলের কাজ করছে, আর কোকো সমানে চিৎকার করে যাচ্ছে। কাচাকুচিগুলো হয়ে গেছে, আমি চটপট সেগুলো ওয়াশিং মেশিন থেকে বার করে ছাদে দিয়ে আসতে যাব। এইগুলো এখন যদি না দিই তাহলে সারাদিনে শুকোবে না। আর বিছানার চাদরগুলো সব কাচতে দিয়েছি, লোকজন যেহেতু আসবে সেহেতু এগুলো তো পরিষ্কার করতেই হবে। আর দেখো আমার সারাদিনের কাজ করতে করতে কীরকম প্যান্ডেলটাও হয়ে গেছে। মোটামুটি প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে, এখনও পুরোপুরি can complete হয়নি, কিছু কিছু ফিনিশিং বাকি আছে। তো যদি আবার পরে ভিডিও করতে আসতে সময় না পাই, তাই নিচে নেমেছিলাম বলে একটু ছবিটা তুলে দিলাম। কালী পুজোর দিন তোমাদের ফুল ছবিটা দেব, ঠিক আছে? আর এই করতে করতে দুপুরও হয়ে গেল। দুপুরবেলায় আমি ডোডোকে খাওয়াতে বসে গেছি। আজকে দুপুরবেলায় মাছই হয়েছিল ডোডোর জন্য। ডোডোর জন্য মাছ হয়েছে, আর ওর একটু ঘুমও পেয়েছে। মাঝ মাঝখানে তো একবার ঘুমোতো, এখন আরও ঘুমোয় না। ইতিমধ্যে মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। মাম্মাম স্কুল থেকে চলে এসেছে বলে বাপ রে বাপ, কি আনন্দ! দেখো ডোডোরও আনন্দ, ডোডোর দিদিরও আনন্দ। তারপর স্কুলে কি হলো না হলো কমপ্লিট ও বলবে, তারপরে ওর শান্তি। আর আমাকেও সেটা শুনতে হবে প্রতিদিন। এই হচ্ছে স্কুল থেকে এসে রুটিন। তারপর আমি ডোডোকে খাওয়ানোটা মায়ের কাছে দিয়ে মা ডোডোকে খাওয়াতে লাগলো, আর আমি মাম্মামকে স্কুল থেকে এসে স্নান করানো, চান করানো, তারপর গা হাত পা পরিষ্কার করা, ওগুলোর দিকে চলে গেলাম। তোমাদের জন্য এই ব্লগে আছে একটা বিশাল বড় সারপ্রাইজ, কারণ আজকে ডোডোর বাবার মানে আমার বরমশাইয়ের জন্মদিন। তাই দুপুরবেলাতে মেনু রেডি। দুপুরবেলা মেনুতে ছিল তিন রকমের ভাজা, পাঁচ রকমের মিষ্টি, দু রকমের মাছ আর মোচার ধোকা। এই দিয়ে দুপুরের মেনুটা সেরে ফেললো। আর সন্ধেবেলায় তো আছে কেক আনতে যাওয়া, তাই সুগার অ্যান্ড স্পাইসে চলে এসেছি কেকটা নিতে। সুগার অ্যান্ড স্পাইসে বেশ ভালো ভালোই কেক ছিল, বাট আমরা ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্টের যে মিক্সিং যে লাভ সাইনের কেকটা ছিল আমরা সেটাই চুজ করেছিলাম, কারণ একমাত্র দুটো অপশন ছিল ভেজ কেকের, আর সেকেন্ডটা বেশ খানিকটা ছোট ছিল। আর আমরা বাড়িতে যেহেতু অনেকজন মেম্বার, দিদিভাইরাও আসবে, আমাদের একটু বড় সাইজের কেকের প্রয়োজন ছিল, তাই আমরা বড় কেকটাই নিয়েছিলাম। সন্ধেবেলা আমি বাজারে এসেছি কিছু কালী পুজোর জিনিসে টুকিটাকি কিছু জিনিস কিনতে। ওই পান কিনতে হবে, কাশির চিনি, দোলার চিনি, অনেক কিছু কিনতে হবে। দেখো রাস্তাঘাটে কি ভিড়, আজ তো ধনতেরাস, আর ধনতেরাসের জন্য সোনার দোকানগুলো কি সুন্দর সাজিয়েছে। আমি চলে এসেছি আমাদের ঠাকুরের জন্য কয়েকটা জিনিস নিতে। প্রতিবার যেহেতু বাড়িতে কালী পুজো হয়, সেহেতু ধনতেরাসের দিন আমরা ঠাকুরের জন্য একটা করে অর্নামেন্টস নিয়ে থাকি। এবছরও তাই নিয়েছি। আমরা নিজেদের জন্য আর সেরকম কিছু নিইনি। নিজেদের জন্য গয়না নেওয়ার জন্য তো সারা বছর পড়ে আছে, এই সময়টা আমরা প্রেফার করি যে ঠাকুরের জন্যই কিছু একটা নেব। তাই মহাদেবের জন্য নিয়ে নিয়েছি একশো আট রুদ্রাক্ষের মালা, আর ঠাকুরের জন্য নবরত্নের একটা আসন আর একটা রূপোর আসন। এই হচ্ছে ব্যাপার। দেখো আমি এদিকে ভয়েস দিচ্ছি আর ওদিকে ডোডো আমার পাশে বসে বসে সমানে দুষ্টুমি করে যাচ্ছে। নবরত্নর আসনটা কেমন হয়েছে বলো তো? এর মধ্যে নটা রত্ন কিন্তু পেস্টিং করা আছে। তারপর বাড়িতে এসে রাত্রেবেলায় ডোডোর বাবা যখন চেম্বার থেকে ফিরলো, আমরা সবাই মিলে ওর বার্থডের জন্য যে কেকটা এনেছিলাম সেটা সেলিব্রেট করলাম। কেকটা কেমন হয়েছে বলো তো? তবে তোমরা যাই বলো আর তাই বলো, এই কেকটার টেস্টটা কিন্তু ডোডোর জন্মদিনের টেস্টের তুলনায় একটু কম কমই ছিল। ডোডোর জন্মদিনে ব্রাঞ্চ ইটালিয়ানো থেকে যেই কেকটা এনেছিলাম সেটা যথেষ্ট ভালো ছিল এবং খুব টেস্টিও ছিল। আমার সুগার অ্যান্ড স্পাইসের কেকের টেস্টটা একদমই ভালো লাগেনি, প্রচণ্ড মিষ্টিটা একটু বেশি আর টেস্টটাও না অতটাও ভালো না, ক্রিমটা না বড্ড অয়েলি। তো তারপর সবাই মিলে আমরা ওর জন্মদিনটা সেলিব্রেশন করলাম খুব ছোট্টভাবে। দেখো কি মিষ্টি, ও ডোডো তো ভয়ই পেয়ে গেছে এই ক্যান্ডেলটা দেখে, বার কি আনন্দ ওর। তারপরে তারপর বাবা মেয়ে আর ছেলে মিলে কেকটা কাটিং করে আমরা সুন্দর করে সন্ধেটা কাটালাম সবাই মিলে মজা করে। আর দিদিভাই এসছে, মন এসেছে, সবাই এসেছে আমাদের বাড়িতে। যেহেতু কালী পুজো, সবাই মিলে এই কটা দিন হই হই করে দিনটা কেটে যাবে। আমরা সবাই হ্যাপি বার্থডে গান করছি এই সময় আর হাততালি দিচ্ছি। ব্যাস, এই হলো আজকের দিনটা। আর ডোডো ডোডো তো কেক খাওয়াবে কি, ওর নিজে খেতেই ব্যস্ত। এইভাবেই কাটলো আজকের দিনটা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, bye. তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যতজন দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। তাই সবাই প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও প্লিজ। Good bye.